আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মাগরিবের আযান দিয়ে লাইছে, খেলা শেষ। ভাবছেন হঠাৎ করে কথা বলছি কেন? আসলে এই যে নিয়মটি, আমাদের পাড়ার ফুটবলের যে নিয়মটি, সেই নিয়মটি কিন্তু অ্যাপ্লাই হয়েছে বাংলাদেশের সর্বোচ্চ ফুটবল টুর্নামেন্ট ফেডারেশন কাপের ফাইনালে। শুরু থেকে আসি, আবাহনী বনাম বসুন্ধরা কিংসের মধ্যকার ফেডারেশন কাপের ফাইনাল অনুষ্ঠিত হচ্ছিল ময়মনসিংহ স্টেডিয়ামে এবং 1-1 ড্র হওয়া ম্যাচটি অতিরিক্ত সময় গড়ালো, সেখানে 15 মিনিট খেলা শেষ। 15 মিনিট খেলা শেষের মাঝখানে কিন্তু বসুন্ধরা কিংসের একজন প্লেয়ার রেড কার্ড খেলো। তখন 10 জনের দল পরিণত হলো বসুন্ধরা কিংস এবং 11 জনের দল নিয়েই খেলছে আবাহনী লিমিটেড। সেখানে 105 মিনিট খেলা শেষ হওয়ার পরেই কিন্তু রেফারি দু দলের খেলোয়াড় এবং ম্যানেজমেন্টকে ডেকে এনে সেই সিদ্ধান্ত নিলেন, ব্যাড লাইটের কারণেই ফাইনাল ম্যাচটি স্থগিত ঘোষণা করা হলো। ফাইনাল ম্যাচ কেন স্থগিত ঘোষণা করা হলো? কারণটি হচ্ছে প্রথমার্ধ চলাকালীনই কিন্তু ভারী বৃষ্টি হয়েছিল এবং ভারী বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মাঠ খেলার অনুপযুক্ত হয়ে যায় এবং সেটি রেডি করতে করতে অলমোস্ট 1 ঘন্টারও বেশি সময় কিন্তু খেলা বন্ধ ছিল। এরপরে খেলা চালু হওয়ার পরেই দ্বিতীয় অর্ধ এবং অতিরিক্ত সময়ের প্রথম হাফও শেষ হয়ে গিয়েছিল। এরপরে 15 মিনিট খেলার বাকি এবং সেই সময় কিন্তু রেফারি এমন সিদ্ধান্ত জানালেন সবাইকে ডেকে। তখন কিন্তু পাশে থেকে আবাহনী লিমিটেডের ম্যানেজমেন্টকে প্রতিবাদ করতেও দেখা গিয়েছে, তাদের অসন্তুষ্টি দেখা গিয়েছে। তার আগে কিন্তু রেড কার্ডটি নিয়েও কিন্তু বসুন্ধরা কিংস থেকে আপত্তি প্রতিবাদ করা হয়েছিল এবং রেড কার্ডের পরে তাদের কোচও কিন্তু হলুদ কার্ড খেয়েছিল। সব মিলিয়ে এখন এটি বলা যায় প্রাকৃতিক বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির কারণে মাঠ অনুপযুক্ত হয়েছে এবং সেই মাঠ অনুপযুক্ত হওয়ার কারণে খেলা দেরি হয়েছে এবং দেরি হয়ে অতিরিক্ত সময় যাওয়ার কারণেই ম্যাচটি সন্ধ্যা পর্যন্ত গড়ায় এবং তার কারণেই ব্যাড লাইট পর্যন্ত চলে আসে। এখন কথা হচ্ছে, আমরা যে বিষয়বস্তুগুলো নিয়ে কথা বলছি সেগুলো হচ্ছে বাংলাদেশে আন্তর্জাতিক মানের উন্নত মানের লিগ থেকে বাংলাদেশ জাতীয় দলে খেলার জন্য ফুটবলার আসছে। সামিত সোম, কিউবা মিচেল, তাদের সম্পর্কে লাস্ট কথা হচ্ছিল এবং শেষ আপডেট হচ্ছে সোফা স্কোরও কিন্তু কিউবা মিচেল এবং সামিত সোমের নামের পাশে বাংলাদেশের পতাকা লাগিয়ে দিয়েছে। অর্থাৎ আমরা কতটুকু এগিয়ে যাচ্ছি, আমাদের ফুটবল কতটুকু এগিয়ে যাচ্ছে সেটি অনুমেয়। কিন্তু আমাদের ফুটবল অবকাঠামো, সর্বশেষ সেই কথাটাই বলছিলাম, আমাদের ফুটবল অবকাঠামো কতটা এগিয়ে যাচ্ছে। একটু বৃষ্টি হবার পর সেই মাঠটি, যেই মাঠে বাংলাদেশের একটি সর্বোচ্চ টুর্নামেন্টের ফাইনাল হচ্ছিল, সেই মাঠটি খেলার উপযুক্ত হয়নি এবং যার কারণে কিন্তু দেরিটি হয়েছিল। সেই অবকাঠামোতে সেই উন্নত মানের যে লিগগুলো খেলছে আমাদের ফুটবলাররা, যাদের নামের পাশে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ নামটা লেখা হয়ে গিয়েছে, সেই অবকাঠামোতে তারা খেলতে আসবে।
এবং সেই অবকাঠামো কিন্তু বিশ্বব্যাপী দেখা হবে, বিশ্বব্যাপী জানানো হবে, এরা এখান থেকে গিয়েছে। হামজা চৌধুরীর নামের পাশে বাংলাদেশ নামটি কিন্তু এখন ইংল্যান্ডে উচ্চারণ হয়। তো আমাদের অবকাঠামো কোন দিকে যাচ্ছে, আমাদের অবকাঠামো নিয়ে আমাদের বাফুফে কতটুকু খেয়াল করছে, এটি বলতে পারেন ময়মনসিংহে ঢাকার ভিতরের মাঠ না, ময়মনসিংহ অনেক দূরের মাঠ, কিন্তু সেখানে যেহেতু বাফুফের একটি টুর্নামেন্ট হচ্ছে, সেটি তো বাফুফেকে খেয়াল রাখতে হবে। বাফুফে যেহেতু বাংলাদেশ ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে, সেটি তো ক্রীড়া মন্ত্রণালয়কে খেয়াল করতে হবে। একটি অনেক পেছনের একটি স্মৃতি মনে করিয়ে দিতে চাই, আমাদের ফেনী শহীদ সালাম স্টেডিয়াম, যেখানে কিন্তু একসময় বাংলাদেশ প্রিমিয়ার লিগের ম্যাচ হতো। এর পরবর্তীতে বাফুফে আপত্তি জানালো, এমন মাঠে তারা খেলা দিবে না। কিন্তু আমার এখনও মনে আছে 2010 সালের দিকে প্রথম আলোর একটি অনুসন্ধানী রিপোর্ট ছিল, যেখানে বাংলাদেশের ফুটবলের জন্য উপযুক্ত অনেকগুলো মাঠের মধ্যে সেরা পাঁচে ছিল ফেনী শহীদ সালাম স্টেডিয়াম। যখন এই মাঠটি সেরাতে ছিল, তখন কিন্তু বাফুফে থেকে আপত্তি জানানো হলো, কারণ শুধুমাত্র এক পাশে গ্যালারি রয়েছে। তখন ফেনী জেলার প্রশাসক থেকে উদ্যোগ নেওয়া হলো উত্তর পাশে আবার গ্যালারি করা হবে। উত্তর পাশে গ্যালারি হয়ে গিয়েছে আজকে 10 বছর, এখনও পর্যন্ত ফেনী স্টেডিয়ামে বাংলাদেশের সর্বোচ্চ ফুটবল লিগের কোনো খেলা হয় না। অর্থাৎ আপনি বুঝতে পারবেন বাফুফে থেকে বাংলাদেশে যতগুলো স্টেডিয়াম রয়েছে ফুটবল খেলার উপযোগী, ফুটবল খেলা দেয়া যায়, সর্বোচ্চ লিগগুলো দেয়া যায়, সেগুলো সম্পর্কে তারা কতটুকু খেয়াল রাখছে, কতটুকু খবরাখবর রাখছে। জাস্ট একটা ম্যাচ আসলো, শিডিউল আসলো, আচ্ছা এখানে না ওখানে দিয়ে দাও। ঠিক এভাবে আমাদের ফুটবল উন্নয়ন চলছে, এভাবে আমাদের অবকাঠামো উন্নয়ন চলছে। বড় বড় প্লেয়ারগুলো আসবে, এরপরে বড় বড় মাপের যে নিউজ এজেন্সিগুলো আসবে, তারা দেখে যাবে আমাদের অবকাঠামো, এবং এর পরবর্তী তারা সেগুলো নিয়ে নিউজ করবে। সে নিউজ করলে কি হবে, আমাদের প্লেয়ারগুলো যারা এখন ডে বাই ডে একজন পর একজন, একজনকে দেখে আরেকজন তারা অনুপ্রাণিত হচ্ছে বাংলাদেশের হয়ে খেলার জন্য, বাংলাদেশে আসার জন্য, নিজেদের নাড়ি টানে আসার জন্য, তারা কিন্তু ডিমোটিভেট হবে। আজকের ঘটনার পরে কি আসলে আমাদের বাফুফে বুঝতে পারবে আমাদের কি করা উচিত, আমাদের কি না করা উচিত, কোন দিকে আমাদের মনোযোগ দেওয়া উচিত? বাংলাদেশের প্রত্যেকটি মাঠকেই বাফুফে হোক, বিসিবি হোক, তাদের দৃষ্টিগোচরে আনা উচিত, উন্নয়ন করা উচিত। বিদেশি যে ফুটবলাররা আসবে, প্রবাসী যে ফুটবলাররা আসবে, তাদের সাথে কিন্তু দেশীয় ফুটবলাররাও খেলবে, দেশের আনাচে কানাচে থেকে যে প্রতিভাগুলো উঠে আসবে তারাও খেলবে, তাদেরকেও ভালো অবকাঠামো দিতে হবে। এভাবে আমাদের ফুটবল উন্নয়নের শিখরে পৌঁছাবে।